তখন আরো অসুস্থ হয়ে যাবে।
ভেঙে পড়লে হয় নাকি?
নমস্কার, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ভ্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। মেঘা আজকে সকাল সকাল আর্লি মর্নিং ও যাবে কোচিংয়ে, তো ওকে আমি দিতে যাব। তার আগে এখানে দুই বোনকেই চকোস আর দুধ দিয়ে দিচ্ছি। মনিও ঘুম থেকে উঠে গেছে, কিন্তু মনি আজকে স্কুল যাবে না, বাড়িতে একটুখানি পড়াশোনা করবে, হয় প্রজেক্ট ফোজেক্ট কী সব আছে সেগুলো রেডি করবে, সেই জন্য আজকে স্কুলে যাবে না। তো ও উঠে গেছে, ওকেও দিয়ে দিচ্ছি আর মেঘাকেও দিয়ে দিচ্ছি। তারপরে মেঘাকে নিয়ে কোচিং সেন্টারে বেরিয়ে যাব। মেঘাকে কোচিং সেন্টারে দিয়ে দিয়েছি, আমি এবার বাড়ি চলে যাচ্ছি। আমি নিতে আসতে ওকে আর সময় হবে না, তো ওকে টাকা দিয়ে দিয়েছি, আমি বলছি তুই চলে যাবি, তো বাড়ি চলে আসবে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
সে রান্না বান্না করে ঠাকুরের পুজো দিতে বসে গেছি। আর এদিকে মেঘাও পড়াশোনা করে ও চলে এসছে, কিন্তু আমার এই বদমা সকালে ঘুম থেকে উঠেছে, এখনও ব্রাশ করে নাই, তো ওটাকে এখন ধরে বেঁধে ব্রাশ করাবো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই ওঠ, চল ব্রাশ। মুখে ঢাকা দিয়ে দিয়েছে, দেখছে যে মা ব্রাশ করে নেবো চল। কটা বাজছে জানেন? সাড়ে এগারোটা প্রায় বাজে যাচ্ছে, এখনো ব্রাশ করে নাই, অথচ একশো বার খাওয়া হয়ে যাচ্ছে সকাল থেকে। চল চল, কারু কুরু কারু কুরু দিয়ে স্নান করাতে আর ব্রাশ করাতে ওকে এইভাবে মানে ইয়ে করতে হয়, তুলতে হয়।
আমি ব্রাশ করে নেবো।
মা, এই যে পাগলি দেখুন, দেখুন আমাদের বাড়ি পাগলি দেখতে পাচ্ছেন? দেখুন, দেখছেন ক্যামেরাম্যানের মতো হেসে ক্যামেরা নড়ে যাচ্ছে। দেখুন পাগলি দেখুন, এবার ধরে ব্রাশ করাতে নিয়ে যেতে হবে। ব্রাশ, স্নান, এই দুটো জিনিস ওর কাছ থেকে এক্সপেক্ট করবেন না, যেন মনে হয় ভূতে পেয়েছে কিভাবে নিয়ে যেতে হয়।
আমি করে নেবো পরে।
আর দু তিন মাস বাদে এইটা উঠবে এই মেয়েটা, বুঝতে পারছেন? দেখুন ভালো করে দেখুন, মনে হয় আমার ঘরে পাগলি আছে, তাকে ধরে ব্রাশ করানো হচ্ছে। কেউ বলবে এটা অক্সিলিয়াম স্কুল আইসিএসসি বোর্ডে পড়ে এই মেয়েটা, দেখেন, বুঝতে পারছেন? এইভাবে নিয়ে যেতে হবে। চল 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 চল, এই ঘর থেকে আবার ওই ঘরে চল, কিচেনে ব্রাশটা আছে, কোথায় গেল মাজন ব্রাশ?
ঠিক আছে, তাহলে আমি খাবো না।
এই যে, বুঝতে পারছেন? বাবা গো, কার কার ঘরে এরকম বাচ্চা আছে একটু কমেন্ট করে বলবেন। আর এইসব বাচ্চাদেরকে কিভাবে শায়েস্তা করা যায়? বড় হচ্ছে আর মারধর করা যাবে না, তখন ছোট ছিল
এটা তো তুমি বলোই না।
মারধর করা যায় না। হ্যাঁ, ইচ্ছে করে পায়ের নখে মাথা চুল মতো চাপকাই ওকে,
অনেক লোকের মুখে অনেক কথা মানায় না।
মানায় না, গলটা টিপে না একদম এমনি এমনি করে দেবো। হর জল, জলে ভেজা, যা যা ওয়াশরুমে যা।
আজকে রান্না করেছি মাছের ঝোল ধনে পাতা দিয়ে তাও, আর মেথির শাক ভাজা, মানে আলু দিয়ে ভেজেছি, আর করেছি একটুখানি, করিনি সরি, দই ছিল ফ্রিজে, সেটা নিয়েছিলাম। আর এখানে খাওয়া দাওয়া করে নিয়েছি। আমার সকালবেলায় না নিজের খাওয়ার আজকে সময় হয়নি। ওই মেঘাকে যেদিন সকাল সকাল ওর টিউশন থাকে, মানে কোচিংয়ে দিয়ে আসা নিয়ে আসা এই ব্যাপারটা থাকে না, সেদিন আমার সকালে খাবারটা কপালে জোটে না। তো সেই জন্য আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। সত্যি কথা বলতে পিন্টুর আগেই খেয়ে নিয়েছি। কিন্তু আমাদের ঘরে এরকম কোনো বাধা নিষেধ নেই যে হ্যাঁ স্বামী না খেলে বউ খেতে পারবে না। আমাদের ঘরে সবসময় পিন্টু বলেই রেখেছে, তোমার যখন খিদে পাবে তুমি সময় বুঝে তো খেয়ে নেবে। এখানে খাওয়া দাওয়া করে আমি শীতের পোশাকগুলো এভাবে বের করছি, কারণ ওই পাতলা পুতলা যেগুলো সব আমরা পরছি স্ল্যাগ ট্ল্যাগ, ওগুলো দিয়ে না আর চলছে না, শীত কাটছে না। তো বললো মেঘা আর মণি যে মা আমাদের এবার সোয়েটারগুলো বের করে দাও, কারণ সকালবেলায় যখন কোচিংয়ে যাই তখন ঠান্ডা লাগে। আর এটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই সোয়েটারটা না না করে আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেল, এখনও পর্যন্ত পিন্টু ওটা জামার ভিতরে আর কি পরে আর কি, তার উপরে ভালো সোয়েটার পরে নেয়, কিন্তু ওর ওই সোয়েটারটা এখনও মানে ফেলা চলবে না। আমি বলেছিলাম এটা ফেলে দেবো, বলেছিল না তুমি এটা ফেলবে না, ওর খুব ভালো লাগে। তো সেই নিয়ে এখানে শীতের পোশাকগুলো এখন বের করছি, করে নিই, নিয়ে তারপরে এখন আমার ভিডিও এডিটিং আছে, একটু ভিডিও এডিট করবো।
অনেকগুলো আছে, এগুলো কিলো হিসেবে?
নিশ্চয়ই খুব কম দামে পেয়েছে, জল হয়ে গেছে বাবা চলেছে,
কি অবস্থা,
তাই না?
ডায়লগটা মেরে দিয়ে চলে গেল নিয়ে। এরকম বলতে নেই, মানুষ এনে দিয়েছে তোকে ভালোবেসে খাওয়ার জন্য, তুই এরকম বললি।
হ্যাঁ, না এটা সস্তায় পেয়েছে তাই বাবা তুলে এনেছে।
তুই বলেছিস না, তুই বলেছিস বলে আমি পাপাকে বলেছি, পাপা সঙ্গে সঙ্গে এনে দিয়েছে। রেকর্ডিং হয়নি, বল বল পাপা সরি। হ্যাঁ
গুড ইভিনিং। মনিকে এখানে টিউশনিতে দিতে এসেছি। আমি বিকেলেই দিয়ে গেছি, ওই সাড়ে চারটে পাঁচটার দিকে। একটা টিউশনি করে নিয়েছে, দিয়ে ম্যামেদের বাড়ির সামনেতেই ধোসা এসছে। আর একটা টিউশনি যাবে, তো তার আগে বললো মা আমার ধোসা খেতে মন গেছে, তুমি আমাকে ধোসা খাও। তো ম্যামেদের বাড়ি থেকে বেরিয়ে ওই যেখানে ধোসা দাদা আছে ওনার কাছ থেকে ধোসা নিচ্ছি, ও এখন স্কুটির ওপরে ওটা রেখে খাবে। আর আজকে আমি একটুখানি যাবো পিন্টুকে নিয়ে, পিন্টু দোকান বন্ধ করার পরে দিদিকে দেখতে। দিদির শরীরটা শুনছি দেখি খুব খারাপ, তো আমি ক্লিপটা আমি দিয়ে দেবো। আমি পুরোটা আপনাদেরকে দেখাতে পারছিলাম না, কারণ ভিডিও করার মতো অবস্থাই না দিদির। আমি প্রতিবারই গেছি দিদির বাড়ি, আমি ভিডিও করি আপনাদের, আপনারা দেখেছেন দিদিকে, দেখলেই বুঝতে পারবেন। তো আমি সেই জন্য ভিডিও করে দেখাতে পারলাম না, কারণ আমি যখনই দিদি ওরকম কান্নাকাটি করছিল আমি পিন্টুকে ফোনটা দিয়ে আমি দিদির কাছে উঠে গেছি। আর পিন্টু ফোনটা আর কি অফ করে নাই, অন ছিল। তো আপনারা রেকর্ডিং শুনতে পারবেন, কিন্তু ভিডিও দেখানোর মতো পরিস্থিতি দিদি থাকে না। আর এরকম আমি অবস্থা দেখবো দিদিকে ভাবতে পারিনি।
দাদা নিজেই শুয়ে আছে, দাদা ডিউটি করে এসছে। চলো তুমি চলো।
আমি দিদিকে এই অবস্থায় দেখবো আমি কল্পনা করতে পারিনি। দিদি আমাকে জড়িয়ে ধরে কি যে হাওয়া হাওয়া করে কাঁদছিল, মানে আমি বলে বোঝাতে পারবো না আপনাদিকে। আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছি।
অবস্থা
হুম। না না, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এত ভেঙে পড়লে হয় নাকি?
তুমি এরকম কান্নাকাটি করো আরো অসুস্থ হয়ে যাবে। কান্নাকাটি করো না গো দিদি, কেঁদো না বাবা, একটু জল দে বাবা, জলের বোতল নিয়ে আসো না। কেঁদো না, কেঁদো না, কেঁদো না, তুমি আমার কথা শোনো, কেঁদো না লক্ষ্মী দিদি, কেঁদো না, কেঁদো না, কেঁদো না।
ঠিক হয়ে যাবে, সময় লাগবে, সময় লাগবে, ঠিক হয়ে যাবে।
ঠিক হ্যাঁ, একটু সময় লাগবে, এরকম কান্নাকাটি করতে তো আরো অসুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, আপনার থেকে আপনার থেকে কত অসুস্থ মানুষ ভালো হয়ে যাচ্ছে,
জলটা দে বাবা, জল খাও, একটু জল খাও, জল খাও। তুমি কাঁদছো, তুমি তো আরোই তো অসুস্থ হয়ে যাবে গো।
আপনার থেকে কত অসুস্থ মানুষ সুস্থ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সময় লাগবে, অপেক্ষা করুন, ধৈর্য ধরে থাকুন, মনের জোর রাখতে হবে।
এরকম ভেঙে পড়ছো কেন তুমি? টেনশনে আরো তুমি এ হয়ে যাচ্ছ, অসুস্থ হয়ে যাচ্ছ।